সৌদি ক্লাব আল ওয়েদাদের বিপক্ষে হ্যাটট্রিক করা সেই ফাহমিদুলকে ছাড়াই ভারতের বিপক্ষে এশিয়ান কাপের জন্য একাদশ ঘোষণা করল বাংলাদেশ। আর তাকে দল থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আজ লাখো ফুটবল ভক্তদের স্লোগানে মুখরিত বাফুফে প্রাঙ্গণ। তুমি কে আমি কে, ফাহমিদুল ফাহমিদুল, ফাহমিদুল কেন বাহিরে, জবাব দে বাফুফে। সিন্ডিকেটের গদিতে আগুন জ্বালাও একসাথে, সিন্ডিকেট হটাও ফুটবল বাঁচাও। প্লেকার্ড হাতে বাফুফের সামনে এইসব স্লোগান দিচ্ছে ফুটবল ভক্তরা। আর তারা এটাও দাবি করছে যে বাংলাদেশ ফুটবলে শকুনের নজর লেগেছে। গত কয়েকদিন আগে ফাহমিদুল এক ভিডিও বার্তায় বলেন, তিনি বাংলাদেশের হয়ে খেলার জন্য মুখিয়ে আছেন, কিন্তু কেন তাকে দল থেকে বাদ দেওয়া হলো তার কোনো সঠিক জবাব দিতে পারেনি বাফুফে। ফাহমিদুলকে দল থেকে বাদ দেওয়ার খলনায়ক যে জাতীয় দলের স্প্যানিশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা, সেটা বুঝতে দেরি হলো না বাংলাদেশি ফুটবল প্রেমীদের। তাদের দাবি, ফাহমিদুল খেলতে চেয়েছিল, কিন্তু কোচ তাকে বাদ দিয়েছে। এই প্রসঙ্গে জানতে চাইলে কোচ বলেন, সে এখনও দলের জন্য প্রস্তুত না, তাকে আরও ফিট হতে হবে। একটা প্লেয়ার যদি সৌদি আরবের মতো বড় বড় ক্লাবের বিপক্ষে হ্যাটট্রিক করতে পারে আর তাকে যদি বলা হয় দলের জন্য ফিট না, তবে এর চেয়ে ফিট প্লেয়ার বাংলাদেশের কোথায় পাওয়া যাবে সেটা এখন কোটি টাকার প্রশ্ন। মূলত সিন্ডিকেটের চাপে পড়ে নিজের চাকরি বাঁচাতে গিয়ে ফাহমিদুলকে দল থেকে বাদ দিলেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। আর এভাবেই কোটি কোটি ফুটবল ভক্তদের ইমোশনের সাথে চিটিং করল বাফুফে। দেশের ফুটবলকে বাঁচাতে এখনই জোরালো আন্দোলন গড়ে তুলতে হবে, না হলে সিন্ডিকেট আবারও মাথাছড়া দিয়ে উঠবে এবং দেশের ফুটবলকে ধ্বংস করে দিবে। সিন্ডিকেটের বিরুদ্ধে সবাইকে আন্দোলনের আহ্বান জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।